এই মনের সেই কামনা সোনার মদিনা, আমার এই মনের সেই কামনা সোনার মদিনা। মনের মাঝে আসো তুমি কেনে বুঝো না, আমার মনের মাঝে আছো তুমি কেনে বুঝো না। এই মনেরই সেই কামনা সোনার মদিনা, আমার এই মনেরই সেই কামনা সোনার মদিনা। সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো, আমার প্রিয় নবীজিকে সালাম জানাবো। সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো, আমার প্রিয় নবীজিকে সালাম জানাবো। যাহার প্রেমে পাগল হয়ে হলাম দিওয়ানা, আমি যাহার প্রেমে পাগল হয়ে হলাম দিওয়ানা। এই মনের সেই কামনা সোনার মদিনা, আমার এই মনেরই সেই কামনা সোনার মদিনা। মনের মাঝে আসো তুমি কেনে বুঝো না, আমার মনের মাঝে আছো তুমি কেনে বুঝো না। এই মনেরই সেই কামনা সোনার মদিনা, আমার এই মনেরই সেই কামনা সোনার মদিনা। জান্নাতুল বাকিতে একটু দাঁড়াবো, প্রাণের প্রিয় সাহাবীদের আমি দেখিব। জান্নাতুল বাকিতে একটু দাঁড়াবো, প্রাণের প্রিয় সাহাবীদের আমি দেখিব। যাদের কথা পড়লে মনে কান্না থামে না, আমার যাদের কথা পড়লে মনে কান্না থামে না। এই মনেরই সেই কামনা সোনার মদিনা, আমার এই মনেরই সেই কামনা সোনার মদিনা। মনের মাঝে আসো তুমি কেনে বুঝো না, আমার মনের মাঝে আছো তুমি কেনে বুঝো না। এই মনেরই সেই কামনা সোনার মদিনা, আমার এই মনেরই সেই কামনা সোনার মদিনা। জন্মভূমিতে মন আর যে টিকে না, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনা। জন্মভূমিতে মন আর যে টিকে না, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনা। এই বাসনা কবুল করো উহে রাব্বানা, আমার এই বাসনা কবুল করো ওহে রাব্বানা। এই মনেরই সেই কামনা সোনার মদিনা, আমার এই মনেরই সেই কামনা সোনার মদিনা। মনের মাঝে আসো তুমি কেনে বুঝো না, আমার মনের মাঝে আছো তুমি কেনে বুঝো না। এই মনের সেই কামনা সোনার মদিনা, আমার এই মনের সেই কামনা সোনার মদিনা।